বিএনপি কে তথা সবার আগে ছাত্র দলকে নতুন চিন্তার আলোকে তৈরি করা তরুণ সমাজের মন মানুষ অনেক পরিবর্তন এনে দিয়েছে শিক্ষা ব্যবস্থা পুরনো আছে সেটা উপযোগী থাকছে না বিচার ব্যবস্থা উপযোগী থাকছে না ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এই পনেরো বছরে দুঃশাসনের মধ্য দিয়ে এই কাজটা করে গেছে বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে কিছুর যারা অগ্রদূত আমাদের ছাত্র দলের বিভিন্ন পর্যায়ে নেতা করবে। আজকের এই অনুষ্ঠানটি একটু ব্যতিক্রম আমরা সাধারণত রাজনৈতিক দলের অনুষ্ঠান যেটা করি আমরা বক্তৃতা করি স্লোগান দিই হাততালি দিই এবং আপনার অত্যন্ত উত্তেজনার সৃষ্টি করি তার মধ্যে দিয়ে আমরা শেষ করি আজকের অনুষ্ঠানটি যে শুরু হচ্ছে এটি আমাদের চেয়ারম্যান তারেক নিজস্ব চিন্তা ভাবনা থেকে আমাদের বিএনপি তথা সবার আগে ছাত্র দলকে নতুন চিন্তার আলোকে তৈরি করা এটা একটা চিন্তা এবং একটা কথা আমাদের সবসময় মনে রাখতে হবে যে চব্বিশের জুলাই গোটা বাংলাদেশের মানুষের মন মানসিকতা সেই সঙ্গে তরুণ সমাজের মন মানসিকতার অনেক পরিবর্তন এনে দিয়েছে এখন সবাই পরিবর্তন চায় পরিবর্তন সর্বক্ষেত্রে চায় রাষ্ট্রের পরিচালনার ক্ষেত্রে চাই আমাদের চিন্তাভাবনার মধ্যে চাই আমরা একটা নতুন বাংলাদেশ দেখতে চাই এই চিন্তাটা সকলের মধ্যে এসছে এবং এটাই এসছে যে সেই পুরনো ধাঁচের যে রাষ্ট্র কাঠামো সেই রাষ্ট্র কাঠামো এখন আর উপযোগী থাকছে না আমরা শিক্ষা ব্যবস্থা পূর্ণ ذاتে সেটা উপযোগী থাকছে না বিচার ব্যবস্থা উপযোগী থাকছে না আমাদের সার্বিক যে রাষ্ট্রের যে উন্নয়নের বিষয়গুলো আমরা যে এতদিন ধরে কেবল চিত্ত করছি শেখ দাও জানাল পিছে পড়ছে সেইগুলা কোনো কাজ হচ্ছে না ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এই 15 বছরে দুঃশাসনের মধ্য দিয়ে এই কাজটা করে গেছে বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে এই প্রতিষ্ঠানগুলোকে আবার নতুন করে গড়ে তোলা দেশকে গড়ে তোলা